পায়রা খেলছে দেখেছো কেমন, দেখো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি চলে এসেছি তোমাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করা যাক। আজকে আমি এখনো পায়রার ঘর খুলিনি, পায়রা এখনো বন্ধ আছে। প্রায় নটা সাড়ে নটা বেজে গেছে এখন। প্রথমে পায়রার ঘরটা খুলে নিই। এই যে গাইজ, নতুন যে পেয়ারগুলো এনেছিলাম, ওই যে লালের পেয়ার আর ওখানে যে সাদার পেয়ারটা, এরা ডিম দেবে খুব তাড়াতাড়ি, ব্রিডিং করছে এরা। তো প্রথমে পায়রাগুলো আমি ছেড়ে নিই, খেতে দিই, তারপর তোমাদের যে বাচ্চাগুলো উঠেছিল সে বাচ্চাগুলো তোমাদেরকে দেখাবো, বাচ্চাগুলো কেমন বড় হয়েছে। আয় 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 আয়। তো যেই নতুন পায়রাগুলো আমি এনেছিলাম ওইগুলো ডানা আমি তুলে দিয়েছি, কারণ একটা কাহিনী আছে। পায়রাগুলো আমি যেখান থেকে নিয়ে সেই পায়রাগুলো আর এক জায়গায় বিক্রি হয়েছিল, তো সেখান থেকে সেই দাদার, যেই দাদার কাছ থেকে পায়রা কিনেছিলাম সেই দাদার বাড়ি চলে গেছিলো। তাই পায়রাগুলো আমার আগে যেই বাড়ি বিক্রি হয়েছিল সেই বাড়ি আমার বাড়ির থেকে বেশি একটা দূরে না, সেই বাড়ি যদি পায়রাগুলো চলে যায় পায়রাগুলো আর আমার দেবে না। ওই জন্য দাদা বলেছে পায়রাগুলো বাড়িতে নিয়ে গিয়ে ডানা তুই তুলে দিস ভাই, ওই জন্য পায়রাগুলো আমি ডানা তুলে দিয়েছি। তো পায়রাগুলো এখন নেমে নিক। এই যে আমার কিছু পায়রা এখানে আছে উপরে, আর কিছু পায়রা ওখানে আছে, আর বাকিগুলো ঘরে আছে। আয় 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 আয়। দেখেছো গাইস খেলছে পায়রা, খেলছে দেখেছো কেমন? দেখো। আয় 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 আয়। তো সব পায়রা বেরিয়ে গেছে, এবার আমি ওদেরকে খেতে দিয়ে দিই, ডাক দিই। আয় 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 আয়। তো খাবারের মধ্যে আমি কি কি দিয়েছি দেখো। এখন আমার খাবারের মধ্যে আছে অল্প কিছু চাল, গম আর ধান। তো পায়রাগুলো খাচ্ছে, খেয়ে নিক আগে। আয় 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 আয়। এই সাদা মাদি আবার ডিমে বসে আছে, সাদা মাদি এখন বেরোবে না। এই যে দেখতে পাচ্ছ সাদা মাদি ডিম নিয়ে বসে আছে। আর এই ঘরে আমার দুটো ডিম নষ্ট হয়ে গেল। তো তোমাদেরকে লাস্টে বাচ্চাগুলো দেখাবো, বাচ্চাগুলো কেমন হয়েছে। আমার বর্তমানে এই কটা পায়রাই আছে, আমি আরো পায়রা কিনবো। তোমরা এখানে যে ঘরটা দেখছো, ভাবছি এই ঘরটার থেকে মুরগিটা বাইরে বের করে দেবো, মুরগির একটা আলাদা ঘর দেবো। দিয়ে এইখানটায়, এই যে এইখানটায় আমি ওই পায়রাটা রেখে, ঘরটা রেখে পুরোটা ঘিরে এর ভিতরে ফ্যান্সি ফ্যান্সি পায়রা আনবো। তো তোমরা কমেন্ট করে জানিও এখানটায় রাখবো নাকি এই জায়গাটায় ফ্যান্সি পায়রা আমি নেট দিয়ে ঘিরে পোষা স্টার্ট করবো। পায়রাগুলো যতক্ষণে খাচ্ছে ততক্ষণ তোমাদেরকে বাচ্চাগুলো দেখিয়ে দিই বাচ্চাগুলো কেমন হয়েছে। ও তোমরা এখানে দেখতে পাচ্ছ আমার যে পেয়ারটা উপরে প্রথমে বাজি দিচ্ছিল, এটা হচ্ছে সেই পেয়ারের বাচ্চা। একটা হচ্ছে মায়ের মতো কেটেছে, একটা বাবার মতো কেটেছে। আর এই সাইডে, এই সাইডে যে বাচ্চাটা দেখছো, এই যে একটা ছোট একটা বেশি বেরিয়ে গেছে, এটা আমার ভুলের জন্য বাচ্চাটা এমন হয়েছে যে এই বাচ্চাটা বেশি ছোট বেরিয়ে গেছে।
এই ডিমটা চালা আমার একটু ভুল হয়ে গেলো, তিন চার দিন আগে পরে আমি ডিমটা চেলে দিয়েছিলাম। আর এই যে এটা কাদের, এই বাচ্চাটা একদম মায়ের মতো কেটেছে, শুধু বাবার মতো অল্প কিছু হয়েছে। ডানার সাইডটা বাবার ডানার কালার এসেছে অল্প একটু, আর বাচ্চাটা পুরো মায়ের মতো গেছে। এটা হচ্ছে এদের বাচ্চা, এটা আমি অন্য একটা পেয়ারের কাছে চালতে দিয়েছিলাম, এই ডিমটা চেলে দিয়েছিলাম। এই হচ্ছে তাদের বাচ্চা। আর এই ঘরের যে মেন ধাড়িগুলো ছিল ওদের বাচ্চা হচ্ছে এই যে এখানে, এই যে ওদের বাচ্চা এই যে বেরিয়েছে, দেখতে পাচ্ছ। একটা বাচ্চা বের করি, এই যে দুটো বাচ্চা দেখতে পাচ্ছ। একটা এদেরও একটা আমার কম বেশি ভুলের জন্য এরকম হয়েছে, বাচ্চার ডিম চালতে আমি লেট করে দিয়েছিলাম। বাচ্চাগুলো রেখে দিই। তো গাইজ আজকের ভিডিও এই পর্যন্তই। কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও, সাবস্ক্রাইব করে রেখে দাও পরবর্তী ভিডিওর জন্য।